এই সোহাগ, চান্দা দাও।
কেন ভাই আপনারা?
আমরা আইছি তোমার কাছ থেকে চান্দা নিতে।
ভাই কিসের চান্দা দেবো আমি?
আমরা দল গঠন করবো, তার জন্য তোমার দুই লাখ টাকা চান্দা দিতে হবে।
কি কন ভাই, আমি তো এ জায়গায় অনেক দিন পর্যন্ত দোকানদারি করি, ব্যবসা করি, আমি তো এক টাকা করে চান্দা দেই না এখন পর্যন্ত।
আগের দিন তা তুমি ভুলে যাও, তুমি সামনে ব্যবসা করতে গেলেই তোমার টাকা দিতে হবে।
ভাই এক এই দুই লাখ টাকা আমি কোথায় পাবো? আমার তো এই দেখেন এই ব্যবসা, এর থেকে দুই লাখ টাকা কীভাবে আমি দেবো কন?
সেটা তো আমাদের দেখার বিষয় না। মাথা মাথায় রাগ উঠে যাইতেছে। তুই বরিশাল দিয়ে ঢাকা ইয়ে ব্যবসা করো মাদার, তুই টাকা দিবি না তো টাকা দিতে হবে দুই লাখ টাকা। তুই কথা বললি তোরা জমাবি।
ভাই মোর দ্বারা টাকা নাই বোঝেন, আমি দুই লাখ টাকা কমে দিয়ে দেবো কন?
আবার মাদার সুদে ডাক দি এই মায়াশির কথা কয়, তোর হাতে তুই
ভাই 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 ভাই
বুঝো না
ভাই ভাই মোর টাকা নাই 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 ভাই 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 দুই লাখ টাকা মোর নাই ভাই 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 দুই লাখ টাকা মোর নাই ভাই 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 একটা কথা ভাই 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 একটা কথা ভাই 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 একটা কথা ভাই ভাই মোর একটা ভাই ভাই মোর একটা কথা ভাই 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 একটা কথা ভাই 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 একটা কথা ভাই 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 মোর একটা ছেলে আছে ভাই, আর একটা মেয়ে আছে ভাই, মোর বাপ আছে মা আছে, আমাকে বাপ ভাই ভাই
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি দেখছো মাদার সাথে মায়া আসি কেন? আরে আরে পাথর মার সার সার মার মার সর। আর মার লাগবে না, হয়েছে, আর মার লাগবে না, খালাস খারাপ সারা শেষ। আরে অর্ডার দিছি, খারাপ সারা দিছি। আইবার চান্দা দিন নিয়া শালার শালারা দেশে থাকতে পারবি না, এক শালা দেশে থাকতে পারবি না। গরমের দাদু।